বহু বছর আগে আমার মনে আছে, আমার এক সতীর্থ সাংবাদিক আমায় বলেছিল যে তোমার জার্নালিজম হচ্ছে ফোন আর বই। তার কারণ হচ্ছে ও দেখতো যে সবসময় ফোনে দূর দূরান্তের মানুষের সঙ্গে কথা বলতে আর লাইব্রেরিতে, আনন্দবাজার লাইব্রেরিতে সারাক্ষণ ডুবে থাকতে। মুশকিল হচ্ছে যে এখনকার দিনে সেই ডুবে থাকার প্রায় কোনো সুযোগ নেই। আমি সেদিন ভাবছিলাম যে আমার আর কতগুলো বই দরকার, আমি কোথায় পাবো? আমি ন্যাশনাল লাইব্রেরি ছাড়া কোনো বই মনেই করতে পারলাম না। শহরে বিশ্বাস করুন লাইব্রেরির সংখ্যা এত কমে এসছে যে কিছুদিন বাদে বোধহয় ডোডো পাখির মতো বিলুপ্ত হয়ে যাবে Kolkata শহরের লাইব্রেরিগুলো। সেই সময় দাঁড়িয়ে যখন শুনলাম যে বঙ্গীয় গ্রন্থাগার পরিষদ তাদের শতবর্ষ উদযাপন করছে এবং সেই শতবর্ষ উদযাপনের প্রথম পদচিহ্ন হিসেবে কুড়ি ডিসেম্বর Kolkata বিশ্ববিদ্যালয়ের শতবার্ষিকী হলে সেটাকে উদযাপন করছে, শুনে খুব যার পর নাই আনন্দ হলো। আজকে স্পোর্টস জার্নালিজমে কিছু করাই হতো না, সাংবাদিকতায় কিছু করাই হতো না যদি না রেফারেন্সের সাহায্য পেতাম, বইয়ের সাহায্য পেতাম। তাই আজও যখন আমফানের সময় কলেজ স্ট্রিটের পুরোনো বইগুলো, বইয়ের দোকানগুলো এত ক্ষতিগ্রস্ত হলো, তাই সেই বইয়ের জন্য ঝাঁপিয়ে পড়েছিলাম। আজ কোথাও মনে হয় দাঁড়িয়ে থেকে যে সেই বইকে যারা বইকে প্রমোট করে, বই নিয়ে যারা থাকে, তারা অনেক একটা সমাজের খুব গুরুত্বপূর্ণ কাজ করেন। সেই জন্য বলছি যে এই এই শতবর্ষ পূর্তি উদযাপনটাকে সেলিব্রেট করা উচিত প্রত্যেক বাঙালির।